জয় যিশু, হালেলুয়া। আমার বাড়ি বাটানগর মহেশতলা পুরাতন ডাকঘর থেকে আমি আসছি। তা আমার জীবনে একটা এমন বড় দুর্ঘটনা ঘটে গেছে যে আমার বলতে গেলেও কষ্ট হচ্ছে, তাও আমাকে বলতে হবে কেন আমার প্রভু আমার জীবনে এমনই মিরাক্কেল করেছে। আমার ঘটনাটা হচ্ছে, সাক্ষ্যটা হচ্ছে যে আমার 9 বছরের এক সন্তান ছিল। তার একটা ভুল চিকিৎসার জন্য একটা ভুল পাস্টারের কাছে পড়ে আজকের আমার সন্তানটা, সে খালি বলতো যে তোমরা বিশ্বাস করো। তা আজকের বিশ্বাস করে করে বিশ্বাস করে করে সে একবারের জন্য বললো না যে তোমরা ডাক্তারখানায় নিয়ে গিয়ে ফেলো, এই কথাটা বললো না। কেন? প্রভু তো ডাক্তারের ডাক্তার আর ঔষধের ঔষধ, প্রভুই ট্রিটমেন্ট করতো, কিন্তু সে এখনও বললো না। এরম বিশ্বাস করে, এরম করতে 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 তারপরে একদিন আমার সন্তানটা আমাদের ছেড়ে চলে গেল। তারপরে আমি ঘরবন্দি হয়ে গেলাম 8-9 মাসের মতো। এমনকি সেই সময় একটা স্বামী পাশে থাকতে হয়, শয়তানের দ্বারাই সেই স্বামীও বাইরে কাজে চলে গেল। একটা স্বামী যে একটা স্বামীকে তার স্ত্রীকে যে বোঝাবে করে, তারও সে সেই রকমও ছিল না, মানে এতটা তার মধ্যেও কষ্ট ছিল। সে কষ্টটাকে একটু আমাদেরকে দেখাতে দেবে না, বুঝতে দেবে না বলে সে আজ বাইরে চলে গিয়েছিল কাজে। তা আমি 8 মাস একা একাই ছিলাম। তার মধ্যে আমার শাশুড়ি মা ছিল। আমার শাশুড়ি মা আমাকে সান্ত্বনা দিত, যেহেতু তারও নিজের নাতনি হয়, সেই নাতনি আজকের সেই নাতনি সে কিভাবে যে আমাকেও সান্ত্বনা দিয়েছে। আমার শ্বশুর মশাই আমাকে সান্ত্বনা দিত যে মা যা আবার হয়ে গেছে, আমরা তো ভুল করেছি, তুই আর কাঁদিস না। এমন করে আমাকে শ্বশুর শাশুড়ি এবং আমার দেওর সেও আমাকে বোঝাতো, বৌদি কেঁদো না, যা আবার হয়ে গেছে, আমাদের প্রভু আছে তো, আমাদের মালিক ঠিক চলে আসবে। আমার 9 বছরের সন্তান ছিল, কিন্তু সে 9 বছরের মনে কেউ দেখলে মনে করতো না। আজকের সেই সন্তানকে ছেড়ে আমি ঘরবন্দি ছিলাম 8-9 মাসের মধ্যে। তারপরে আমার শাশুড়ি ইউটিউব দেখলো, ইউটিউব দেখার পর এই স্যারের সব কিছু দেখতে পেলো, ইউটিউবে সব কিছু হচ্ছে, মানে প্রার্থনা দিচ্ছে, তার সন্তান হচ্ছে। তারপরে আমার শাশুড়ি মা বললো যে না, এবারে তাহলে আমরা ওই পাস্টারের কাছে যাবো, ঈশ্বরই আমাদের পাস্টার পালক, সেই পালক যোগাযোগ করে দিয়েছে। তা আমরা এই পালকের কাছে এলাম, এতটাই সুন্দর সেও মা মমতা যে এই পালকের মতন আর পালক কোথাও গেলেও পাবো না।
ওই যে সোনামাকে নিতে বলছে।
এই পালক যখনই আমাদেরকে ডাকে তখনই আমরা চলে আসি। ঘরবন্দি থাকলেই কষ্ট হয়, দুঃখে মন ভরে যায়, এখানটায় এলেই যত কষ্ট সব ভুলে যায়। তাই জন্য এই পালক যখনই ডাকে আমাদের, যখনই বলে তখনই চলে আসি। তা প্রভু তো আমার জীবনে এরকম মিরাক্কেল করেছে, আমার বিশ্বাস আছে যে আমার সন্তান ঠিক আবার আমার প্রভু আমাকে দিয়ে দেবে।
একবারে কাজ কানো নি, আবার ঠান্ডা লাগবে, একটু দুধ দিয়ে লাগাও।
কেন প্রভু আমাদের কোনো জিনিসকে নেয় না, প্রভু আমাদের দিতে থাকে, সর্বদাই দিতে থাকে। যেমন জীবনে এখন মহিমা করেছে। আমি তবে এই পালককে পেয়েছি। আমার জীবনে নাহলে শুধু কান্না ছিল, শুধু কান্না। আমার শাশুড়ি শ্বশুর সবাই কাঁদতো, কিন্তু তার মধ্যে দিয়ে ওনারা আমাকে সর্বদাই আমাকে ঈশ্বরই ওনাদের মধ্যে সেই আত্মায় বিরাজমান হয়ে আমাকে সান্ত্বনা দিত। আমি জানি আমার তখন পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, নিজের বাবা মারা পর্যন্ত আমাকে এসে একটু সান্ত্বনা দেয়নি। কিন্তু আজ আমি এখানে কেন এত কথা বলছি, আমার ঈশ্বর প্রভু আমাকে সেই সুযোগ করে দিয়েছে। আমি বলেছিলাম, প্রভু আমাকে তোমার মণ্ডলীতে দাঁড় করাবে।
ওখানে ঘুরতে হবে, ওই ঘরটার ভিতরে একটু ঘুরো।
তা আজকে আমার প্রভু আজকে আমাকে সাক্ষ্য হিসাবে এই মণ্ডলীতে পালকের কাছে দাঁড় করিয়েছে। তার জন্য পিতা পুত্রকে পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আরও একটা বড় বড় সাক্ষ্য আছে। আমার স্বামী দাদা ভাই খালি সন্তানের চিন্তা করতো, করে করেছে। যখন আমরা প্রভুতে ছিলাম, আমাদের মণ্ডলী হতো, বললাম না পাস্টারের ভুল চালনাতে আজকে আমার সন্তান চলে গেছে। তা আমাদের বাড়িতে 90-80 জন করে সবাই হতো, মানে দিদিভাই দাদাভাইরা আসতো, মণ্ডলী হতো। আমার স্বামী তারপরে যখন এই ঈশ্বরের পথে এলো, আমার স্বামী সব ছেড়ে দিয়েছিল, মদ খাওয়া থেকে বিড়ি টিড়ি সব। তারপরে যখন সন্তানটা চলে গেলে তখন কষ্টে ভেঙে গিয়ে আমার সন্তান, আমার স্বামী তখন সন্তানের চিন্তায় চিন্তায় মানে এতটাই নেশা করতো যে কিছু বললে সে রেগে যেত, কিছু বলাই যেত না। তা আমার স্যারের সঙ্গে আমি কথা বললাম, জিজ্ঞাসা করলাম। স্যার আমাকে বলেছিল যে তুমি আংশিক উপবাস রাখবে। তা আমি আংশিক উপবাস রেখেছিলাম, আর স্যারও প্রার্থনা করে দিয়েছিল। সেই প্রার্থনার মাধ্যম দিয়ে, স্যারের প্রার্থনার দ্বারাতে ঈশ্বরের মহিমা হয়েছে। আমার স্বামী এখন মদ বিড়ি সব ছেড়ে দিয়েছে। তার জন্য ঈশ্বর পিতা পুত্র আত্মা অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া।
তোমার স্বামী কোথায়? একটু এসো মঞ্চে। হালেলুয়া। মহান ঈশ্বরের ধন্যবাদ দিই। তো এই দাদা ভাই নেশায় ডুবেছিল, আর নেশাকে পরিবর্তন করার জন্য প্রভু যিশু যেমন স্বয়ং তিনি উপস্থিত হয়েছিলেন 38 বছরের পক্ষাঘাতী রোগীর কাছে, প্রভু যিশু যেমন উপস্থিত হয়েছিলেন অন্ধ বর্তিময় যেখানে ছিল সেই পথ দিয়ে যাচ্ছিলেন, প্রভু যিশু যেমন 12 বছরের রক্তস্রাব রোগী ঘরে যন্ত্রণা পাচ্ছিল, 12 বছর ধরে সেই পথ দিয়ে যাচ্ছিলেন, আর সে একইভাবে শমরীয় নারী পাপে জীবনযাপন করছিল, তাকে ফিরিয়ে আনার জন্য কুয়োর ধারে বসেছিল। আর সেম একইভাবে এই ভাইকে নেশা থেকে বের করার জন্য আমি স্বয়ং তার বাড়িতে পৌঁছে গেলাম। আর আজকের তারপরে কি ঘটনা হয়েছে আমরা শুনে নেব তার মুখ থেকে। প্লিজ, তার বাড়িতে আমি পৌঁছে গেলাম আর দেখুন ঈশ্বর কি কাজ করেছেন আজকে।
আমার নাম অমিত নস্কর, আমি পুরাতন ডাকঘর থেকে এসেছি। তা স্যারের সঙ্গে আমার বউ যোগাযোগ রাখতো, ফোনে কথা হতো, ভিডিও কলেও সব হতো। আমি অতটা থাকতাম না, আমি কাজে থাকতাম। তা স্যার আমাদের ওখানে যখন প্রোগ্রামটা হলো, স্যার এলো আমাদের বাড়িতে, এসে স্যার আমাকে বললো হঠাৎ প্রোগ্রামটা শেষ হবে তার পরের দিন সকালবেলা আমি স্যারকে বললাম বাড়িতে ছাড়তে হবে, যাই। তা স্যার আমাকে বললো তুমি যাবে? তো আমি সঙ্গে সঙ্গে স্যারের কথা আমি হ্যাঁ বলে দিয়েছি। সেই বেরিয়ে গেলাম স্যারের সঙ্গে স্যারের প্রোগ্রাম করতে। সেখানে গিয়ে আমার পুরো যেতে যেতেই আমার মনটা চেঞ্জ হয়ে গেল আস্তে আস্তে। স্যারের সঙ্গে যেতে যেতে আমার মনটা পুরো চেঞ্জ। তা কি আমি যখন বাড়ি থেকে আসছি তখন আমার পকেটে বিড়ির প্যাকেট পকেটেই আছে। যখন এবার স্যারের সঙ্গে আমাকে বললো তাহলে তুমি জামা প্যান্টটা পরে এসো, আমি পরতে গেলাম, জামা প্যান্ট পরতে গেলাম, পরে ওই সময় প্যান্টটাই ছিল, ওই সময় দিয়ে আমি চলে এসেছি, বিড়ির প্যাকেট আমার পকেটে। সঙ্গে সঙ্গে আমি স্যারের সঙ্গে বেরিয়ে গিয়ে স্যারের সঙ্গে ওখানে রাত কাটালাম, একটা বিড়ি পর্যন্ত মুখে দিতে পারিনি। তারপরে ঘরে এলাম, ঘরে এসে স্যারকে একসঙ্গে নিয়ে এসেছি, স্যারকে হাওড়ায় ছেড়ে দিয়ে আমি বাড়িতে ঢুকলাম। ঢুকে যে আমার একটা নেশার যে টান একটা থাকে, কিচ্ছু নেই এখনও পর্যন্ত, ঈশ্বরের কৃপায় আমি পুরো সুস্থ।
আর আমি বলেছিলাম আমি তোমার সঙ্গে সারা রাত থাকবো, দেখি তুমি কি করে নেশা করো। আর আমি তাই ছিলাম। ওই যে নেশা চলে গেল, আর নেশা আসেনি। জোরসে করতালি হোক, হালেলুয়া। তাই যদি কেউ নেশা করে থাকেন একটিবার আমাকে নিয়ে যাবেন, হয়তো পারলে এক রাত তার বাড়িতে থাকবো, নেশাকে বন্ধ করে দিয়ে তবে আসবো। হালেলুয়া। তাকে এমন এমন বাক্য দিয়েছি, এমন এমন বুঝিয়েছি, এমন এমন মগজ ধলাই করেছি, এক রাতের মধ্যে তার নেশাকে পরিবর্তন করে দিয়েছি ঈশ্বরের বাক্যতে। জোরসে করতালি হোক।
হালেলুয়া। কি আপনাদের সংসার অশান্তি হচ্ছে, কি আপনাদের স্বামীরা ড্রিঙ্ক করে অত্যাচার করছে, একবার শুধু আমাকে নিয়ে যাবেন, এক রাত শুধু রাখবেন আপনার বাড়িতে। নেশাকে পরিবর্তন করে যতক্ষণ না আসতে পারি তো অবশ্যই হবে। আজকের ঈশ্বরের সন্তানরা তার প্রমাণ, জলজাত উদাহরণ। একজন ইয়াং ছেলে যে নেশায় ডুবে থাকতো, এক রাতে ঈশ্বরের বাক্য ঘন্টা খানেক আমি বুঝিয়েছি, 1 ঘন্টা ঈশ্বরের বাক্য দিয়ে বুঝিয়েছি, ঝাড়ও দিয়েছি, অ্যাকশনও দিয়েছি। আজকে সেই ঝাড়ে অ্যাকশনে ঈশ্বর তার জীবনকে পরিবর্তন করেছে। হালেলুয়া।